আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুব ইম্পর্টেন্ট এবং খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো একটি রুম কিভাবে তার পরানো থেকে শুরু করে লাইট ফিটিং, সুইচ ফিটিং এবং হোল্ডার ফিটিং টোটালি আমি একত্রিত করে আপনাদের আস্তে আস্তে একের পর এক সুন্দর করে বুঝিয়ে এবং দেখিয়ে দিব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা যারা একেবারেই নতুন বা যারা কাজ শিখছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই আজকে বলবো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখানে চারটা ওয়ালে চারটা লাইটের পয়েন্ট আছে এবং মাঝখানে একটি ফ্যানের পয়েন্ট আছে। তো এখানে আমি লাইট এবং ফ্যানের জন্য ওয়ান পয়েন্ট থ্রি লাল এবং কালো এবং রানিং আর্থিংয়ের জন্য ওয়ান পয়েন্ট জিরো তার এবং মেন লাইনের জন্য two point zero R M তার এবং এটা এসকিউ কোম্পানির তার ব্যবহার করতেছি। তো দেখেন এখানে আমি প্রত্যেকটা তারে কিন্তু কয়েল ছাড়িয়ে রেডি করে রেখেছি। এখন আমার এটা ফ্যানের পয়েন্ট। ফ্যানটা কিন্তু আমরা জানালার কাছে অর্থাৎ যে সাইডে খাট থাকবে সেদিকে কিন্তু চাপানো রয়েছে। তো এখন এখানে যেহেতু আমার ফ্যানের বক্স অর্থাৎ সিলিংয়ে একটি এখানে পয়েন্ট রয়েছে, অর্থাৎ এই সার্কুলার বক্স থেকে কিন্তু চার ওয়ালে আমার পয়েন্ট গিয়েছে। এখন আসি আপনার হলো শুরুটা কিভাবে করবেন। এখন দেখবেন যে সাইড থেকে আপনার সবচাইতে কম তার ব্যবহার করতে হবে বা পয়েন্ট কম সেই সাইড থেকে শুরু করতে হবে। আর হলো এটা হলো স্প্রিং, যাকে বলা হয় পর্দার স্প্রিং। পর্দার স্প্রিংয়ের মাথায় একটা হুক লাগিয়ে আপনার হলো তার টানার জন্য উপযোগী করতে হবে। তো এখন দেখেন আমি এই ওয়াল থেকে আমি শুরু করব। এখানে আমার নিচে একটা বেড পয়েন্ট আছে, এই যে আমার বেড পয়েন্ট, এই বেড পয়েন্ট আমার একটি সকেট থাকবে এবং এই বেড পয়েন্টের উপরে যে একটি হোল্ডার থাকবে সেই হোল্ডারের সুইচ আমি এই বোর্ড থেকেই আমি ব্যবহার করব। তো এখন এই পয়েন্ট থেকে আমাকে কিন্তু এখন কাজ শুরু করতে হবে। তো দেখুন আমি এখন কি করি। প্রথমত আমার এখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টটা হাতল শ্রেণী দিয়ে যদি এখানে বুঝো মানে বালি থাকে, হাতল শ্রেণী দিয়ে পরিষ্কার করার পর এখানে স্প্রিং থাকবে, ওই স্প্রিংটা আস্তে আস্তে পাইপের ভিতর ঢুকিয়ে দিবেন। যখন ঢুকিয়ে দেবেন এখানে যে সার্কুলার বক্স থাকবে অর্থাৎ ফ্যানের যে পজিশনে সেই পজিশনে কিন্তু আপনার হলো এই স্প্রিংটা বেরিয়ে আসবে। এখন আমার এই বোর্ডের ভিতর অর্থাৎ আমার যে বোর্ড ওখানে যে লাইন নিচ্ছি এই লাইনের জন্য আমাকে এখানে একটা লাল, একটা কালো এবং একটা রানিং আর্থিং ব্যবহার করতে হবে। তো এই মেন লাইনের জন্য আমি বলছিলাম যে two point zero R M তার ব্যবহার করতে হবে। তো তিনটা তার এখানে কিন্তু আমি এখানে নিয়ে যাচ্ছি, অর্থাৎ একটা ফেজ, একটা নিউট্রাল এবং একটা রানিং আর্থিং। এখানে যদি আপনারা মনে করেন আমার এই বোর্ডে আইপিএসের তারের প্রয়োজন বা আইপিএস সংযোগ তার প্রয়োজন, তাহলে এখানে কিন্তু আরেকটি তার অর্থাৎ হলুদ তারটা ব্যবহার করতে হবে। তো এখন দেখেন তারটাকে বোর্ডের বোর্ড থেকে আরও কিন্তু ষোলো ইঞ্চি তার আপনাকে বাড়তি নিতে হবে। দেখেন বোর্ডের থেকেও কিন্তু আপনাকে ষোলো ইঞ্চি তার আপনার আনুমানিক আপনার এক থেকে দেড় ফিটের মতো তারটা বাড়তি নিতে হবে, যাতে আপনার কাজটা করতে সুবিধা এবং যাতে তারটা টানতে টানতে যাতে অ্যাকুরেট হয়। দেখুন আমার এই সুইচ বোর্ডের উপরে আমি বলেছিলাম যে একটা এখানে পয়েন্ট অর্থাৎ একটা বাল্ব হবে এবং বাল্বটাই সুইচ বোর্ডে অর্থাৎ বেড পয়েন্টে কিন্তু হবে। এখানে দেখেন two point zero R M কালো তারটা রয়েছে, এইখানে মাঝখানে আমি তারটাকে অর্থাৎ ইনসুলেটরটা ছুলে এখানে একটা ওয়ান পয়েন্ট থ্রি আর এমের কালো একটি তার এখানে কিন্তু জয়েন্ট দিয়ে দিলাম এবং জয়েন্টটা কিন্তু খুব সুন্দর এবং খুব ভালোভাবে তাই জয়েন্ট দিয়ে এটাকে টেপিং করে দিতে হবে। এখন এখানে কিন্তু চারটা তার হলো, অর্থাৎ একটি ফেজ, একটি নিউট্রাল, একটি রানিং আর্থিন এবং একটি পয়েন্টের তার। তো এখন এই বোর্ড থেকে নিচ থেকে আমি এখন স্প্রিং পরিয়ে দিব। স্প্রিং পরানোর মাথায় যে আছে যে হুক, এই হুকের ভিতরে দেখেন তারটাকে ছুলে আমি যদি এখন এটাকে একটু টেপ মেরে আমি যদি এখন স্প্রিং সাথে দিয়ে দিই আর নিচ থেকে টান দিই, তাহলে কিন্তু দেখেন সমস্ত তার কিন্তু বোর্ডের ভিতর চলে গেল। এবং এটাকে একটু ভাঁজ দিয়ে দিবেন, অর্থাৎ তারটাকে একটু জড়িয়ে দিবেন যাতে নিচ থেকে টান দিলে যাতে আপনার পয়েন্টের থেকে ছুটে না যায়। তো দেখেন আমার এখানে ব্যাড পয়েন্টে কিন্তু কাজ হয়ে গেছে। এখন আমি অপর পাশে কাজটা করব। এখন তার আগে আমার যে মেন বোর্ড রয়েছে অর্থাৎ যে সুইচ বোর্ড রয়েছে দরজা থেকে ঢুকতে, সেইখানে আমার কিন্তু ওই মেন লাইনটা নিয়ে যেতে হবে। তো এই জন্য দেখেন আমি কি করতেছি, আমি ওই সুইচ বোর্ডের উপরে যে আমার যে পয়েন্টটা রয়েছে সেইভাবে আমার ওই পয়েন্ট থেকে আবার দেখেন ব্যান করে কিন্তু আমি যে বোর্ড পর্যন্ত নিয়ে গেছি, অর্থাৎ যেভাবে পাইপটা রয়েছে ঠিক সেভাবে কিন্তু এই তারটা মাপ নিতে হবে এবং বোর্ড থেকে প্রায় দেড় ফিটের মতো তার বাড়তি নিতে হবে, যাতে আপনার হলো কাজটা করা বা তার টানাটা সুবিধা হয়। তো এখন আমার কিন্তু এখানকার যে পয়েন্টে তারটা বর্তমান টানলাম সেটাকে কিন্তু অলরেডি মাপ নিয়ে কেটে দিয়েছি। এখন আমি অপর ওয়ালের আমি পয়েন্টের কিন্তু কাজ করছি। এখন ওই পাশ থেকে যখন স্প্রিং দিলাম আমরা কিন্তু ফ্যানের পয়েন্টের সার্কুলার বক্স থেকে কিন্তু লাইনটা বেরিয়ে আসলো। তো এখন এই পাশে আপনার একটি বাড়িঘর রয়েছে, অর্থাৎ এখানে একটি মেন লাইনের প্রয়োজন, অর্থাৎ এই পাশে আমি একটা মেন লাইন দিব। এই জন্য আমাকে এখানে একটি বাল্বের পয়েন্ট সহ আরেকটি two point zero R M তার লাল এবং কালা অর্থাৎ ফেজ এবং নিউট্রাল আমাকে দিতে হবে, অর্থাৎ টানতে হবে। এই জন্য এই স্প্রিং সাথে তিনটি তার দিতে হবে, একটা ফেজ, একটা নিউট্রাল এবং একটা বলের পয়েন্ট, অর্থাৎ এটা পাওয়ার পয়েন্টের জন্য ফেজ নিউট্রাল এবং শুধু বাল্বের জন্য একটি ওয়ান পয়েন্ট থ্রি লাল তার ব্যবহার করতে হবে। তো দেখেন এখানে আপনার স্প্রে হুঙ্গের সাথে বেঁধে দিয়ে একটু টেপ মেরে দিলাম, যাতে টানার সময় এই তারটা স্প্রিং থেকে ছুটে না যায়, এজন্য কিন্তু টেপ মেরে আমি কিন্তু বেঁধে দিলাম, যাতে কাজটা টানতে বা কাজ করতে যাতে সমস্যা না হয়। তো দেখেন এখানে আস্তে আস্তে টানতে দিতে কিন্তু আপনার বেরিয়ে গেল। তো এখন আমার এখানে ওই পাশে যে ছিদ্র করে আমি তারটা বের করে দেব, এটা আনুমানিক তিন ফিটের মতো রাখলেই আমার চলবে। পরবর্তীতে আমি জয়েন দিয়ে আমার যতটুকু। এখন এখানে যে নিউট্রাল তারটা রয়েছে সিক্স এম প্যাটে আমার ইনসুলেশন একটু প্লাস দিয়ে চলে আমি এখানে ওয়ান পয়েন্ট থ্রি কালো তারটা দিয়ে আমি বলের নিউট্রালটা এখানে কিন্তু আমি নিয়ে নিলাম। দেখেন এখানে ঠিক আপনার হলো দশ থেকে এক ফিটের মতো একটা শর্ট, অর্থাৎ নিউট্রাল তার কেটে আপনারা কিন্তু এরকম মেন তার সাথে জয়েন দিয়ে প্রত্যেকটা পয়েন্টের জন্য কিন্তু আপনারা নিউট্রাল তার এভাবে নিতে পারবেন। তো এখন আমার যেহেতু অপর পাশে আমার একটি মেন লাইন দিতে হবে, এই জন্য আমি দেখেন ড্রিল দিয়ে এটাকে ছিদ্র করে নিচ্ছি যাতে তারটা আমি অপর পাশে পার করতে পারি। তো আমার ছিদ্রটা করা হয়ে গেছে। এখন আমি দেখেন ফেজ এবং নিউট্রাল তার আমি কিন্তু অপর পাশে বের করে দিচ্ছি। দেখেন এই যে আমার তার এই পাশে কিন্তু বের হয়ে গেছে। তো এখন আসি আমার হলো যে তারটা আমি এই পাশে যে আমি মেন লাইনটা বেড পয়েন্টে দিয়েছিলাম এবং এই পাশে আমার আরেকটি মেন লাইন দিলাম। এখন এটাকে এখন মেন লাইন যেদিক থেকে আসবে তার সাথে কিন্তু আমার যোগ করতে হবে, অর্থাৎ জয়েন দিতে হবে। তো এখন এই দিক থেকে আমার কিন্তু মেন লাইন আসবে, অর্থাৎ দুই ওয়ালে কিন্তু অলরেডি কাজ করা হয়ে গেছে। আমি এখন তৃতীয় ওয়ালে কাজ করতে, অর্থাৎ তৃতীয় ওয়াল থেকে আমার কিন্তু মেন লাইন আসতেছে। আমার সুইচ বোর্ডের উপর থেকে কিন্তু আমার মেন লাইন আসে নাই, এটা কিন্তু আমার অপর একটা সুইচ বোর্ড থেকে মানে আরেকটা ওয়াল থেকে কিন্তু মেন লাইন আসবে, যার কারণে আমার মেন লাইনের কাজ কিন্তু আগেই আমার করতে হচ্ছে। আর এখনকার কাজ তো বেশিরভাগই আমার যেদিকে সুইচ বোর্ড হয় সেদিকে কিন্তু আমরা মেন লাইন টানি, কিন্তু এই কাজটা অনেক আগেকর, অনেক বছর আগে কাজ করা হয়েছিল। এজন্য এই মেন লাইনটা আমার সুইচ বোর্ডের উপরে না হয়ে অন্য একটি দেয়ালে দেওয়া হয়েছিল। তো এখন দেখেন এখানে আমি মোট চারটা তার এখানে আমি ব্যবহার করছি, অর্থাৎ একটি মেন লাইনের জন্য একটা ফেজ, একটা নিউট্রাল, একটা রানিং আর্থিন এবং আইপিএস তার। এখানে যেহেতু আইপিএস বর্তমানে কিন্তু বাধ্যতামূলক আপনাকে ব্যবহার করতেই হবে, এর জন্য চারটা তার এবং আরেকটি তার, অর্থাৎ এখানে একটা বাল্বের পয়েন্ট হবে, এজন্য মোট পাঁচটি তার এখানে আমাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ একটি ফেজ, একটি নিউট্রাল, একটি রানিং আর্থিন, একটি আইপিএস, অর্থাৎ এই চারটা তার কিন্তু প্রত্যেক রুমে কিন্তু আপনাকে বাধ্যতামূলক নিতে হবে। এবং অতিরিক্ত তার যদি আপনার প্রয়োজন হয়, যেমন মোটরের লাইন, কোনো পাশে যদি কলিং বেলের লাইন অথবা আপনার হলো অন্য সাইডে কোনো বাল্বের লাইন, তখন কিন্তু অতিরিক্ত তার আপনাকে কিন্তু এই তার সাথে ব্যবহার করতে হয়। কিন্তু বাধ্যতামূলক প্রত্যেক রুমের জন্য বা প্রত্যেক বোর্ডের জন্য কিন্তু নির্ধারিত চারটি তার কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে। তো দেখেন এখানে যেহেতু এখানে আপনার হলো পাঁচটা তার, এই জন্য স্প্রিংয়ে কিন্তু ঢুকবে না, এই জন্য স্প্রিংয়ের সাথে প্রথম আমি one point three R M কালো তারটা ব্যবহার করেছি। আগে তারটা ঢুকে নিয়ে তারপরে তারের সাথে কিন্তু দেখেন এই পাশে তার কিন্তু বেঁধে দিয়েছি। আর এই পাশ থেকে এখন দেখেন এই তারটা কিন্তু টান দিচ্ছি, আর এই তারের সাথে কিন্তু আমার ওই তার পাঁচটি তার কিন্তু চলে আসছে। এখন আমার এই পাঁচটি তার আমি এখন বোর্ড পর্যন্ত যে তারটার মাপ নিয়েছিলাম সেই পাঁচটি তারই কিন্তু ওই বোর্ড পর্যন্তকের তারের সাথে কিন্তু এখন মাপ নিয়ে নেবো। দেখেন আমি মোট মাথায় এক করে আমি আস্তে আস্তে দেখেন এটাকে আমি এখন টান দিয়ে আমার কিন্তু সেম মাপে নিতে হবে, অর্থাৎ এই যে মেন লাইনটা, এই মেন লাইনটা কিন্তু আমাকে বোর্ড বোর্ড পর্যন্ত যাবে, যার কারণে আমাকে কিন্তু সেম মাপে কিন্তু নিতে হচ্ছে। হ্যাঁ, এই যে আমার এখন নেওয়া হয়ে গেছে তারটা। এখন আমার এই তারটা কিন্তু আমার ওই পাশে আমার এইচডিপি বক্স রয়েছে, আমার ওইখানে চলে যাবে। আমি ও কাজটা কিন্তু একটু পরে করব। তো এখানে যেহেতু আমার তিন দিকে কিন্তু আমার হলো আমার হলো মেন লাইন চলে যাবে, অর্থাৎ একটা বেড পয়েন্টে, একটা অপর পিছনের দিকে এবং একটা সুইচ বোর্ডের দিকে, এবং আপনার হলো আরেক ওয়াল থেকে কিন্তু মেন মেন লাইন আসলো, এই সাইড থেকে কিন্তু মেন লাইন আসলো। এখন যে সাইডে আমরা যে সুইচ বোর্ডের সুইচ বোর্ড হতে যে আমি তারের মাপটা নিয়েছিলাম সেটাকে বড় রেখে এখন সবগুলো তার এখানে কেটে দিয়ে মোট আমি যে টু পয়েন্ট জিরো তার কিন্তু আমি এক করে দিব, অর্থাৎ টু পয়েন্ট অর্থাৎ মেন লাইনটা আমি কিন্তু দেখেন সবগুলো জয়েন দিয়ে দেবো। এবং সেম অনুরূপ টু পয়েন্ট জিরো যে কালো তারটা সেটাও কিন্তু টোটালি আমি কিন্তু জয়েন দিয়ে দেবো। এবং ওয়ান পয়েন্ট জিরো যেখানে আর ই অর্থাৎ রানিং আর্থিন সেটাও কিন্তু এখানে দেখেন আমি জয়েন করে দিচ্ছি, যাতে আমার অতিরিক্ত বা এখানে বেশি তার ব্যবহার না করতে হয়। অর্থাৎ আমার সুইচ বোর্ডে যাবে চারটা বাল্বের জন্য চারটা পয়েন্ট এবং একটা ফেজ, একটা নিউট্রাল এবং একটা রানিং আর্থিন এবং আরেকটি আইপিএসের জন্য। তাছাড়া আমার কিন্তু অতিরিক্ত লাইন আমাকে টানতে হচ্ছে না, অর্থাৎ ডবল নিউট্রাল ডাবল ফেজ এরকম কিন্তু আমাকে টানতে হবে না। এখানে কিন্তু আমি খুব সহজেই তারটাকে এবং কাজটাকে সহজ করার জন্য আমি কিন্তু খুব পরিষ্কার করে নিচ্ছি। আরেকটা কথা বলি যে ফ্যানের যে পয়েন্টটা এটা আমাকে একটু টেপ মেরে নিতে হবে, অর্থাৎ এই লাইনে আমাকে কিন্তু রেগুলেটর ব্যবহার করতে হবে। এজন্য বলের পয়েন্টে আমার কিন্তু রেগুলেটর ব্যবহার করা হয় না, অর্থাৎ ফ্যানের ফ্যানের জন্য ব্যবহার করতে হয়। এই জন্য আমি আলাদা করে একটা টেপ মেরে নিলাম, যাতে আমি খুব সহজেই বোর্ডের কাছ থেকে এটা আলাদাভাবে চিনতে পারি। তো এখন দেখেন সুইচ বোর্ডের উপরে যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টের উপরে আমি দেখেন এখানে পরিষ্কার করে এটা স্প্রিং দিয়ে আমি যখনই আমি এটা ঢুকিয়ে দেবো আমার ফ্যানের ওই সার্কুলার বক্সে কিন্তু আপনার হলো স্প্রিংটা বের হয়ে যাবে এবং এর সাথে স্প্রিংয়ের সাথে তার বেঁধে দিলে কিন্তু আমি তারটাও কিন্তু পেয়ে যাব। এখন এই তারের সাথে আমি এখন দেখেন যে মোট অর্থাৎ এখানে তিনটা ওয়ালের তিনটা বাল্বের পয়েন্ট এবং একটা ফ্যানের পয়েন্ট এবং যে চারটা মেন লাইন অর্থাৎ একটা ফেজ, একটা নিউট্রাল, একটা রানিং আর্থিন এবং একটি আইপিএস। মোট তার এখন দেখেন সুইচ বোর্ডের উপরের পয়েন্টে কিন্তু আমি এখন আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। দেখেন দেখেন আমি কিন্তু সুইচ বোর্ডের উপরে যে পয়েন্টটা, বাল্বের যে পয়েন্টটা রয়েছে সেটাতে কিন্তু নিয়ে যাচ্ছি। ফ্যানের পয়েন্ট আমার হয়ে গেল। এখন আমি সুইচ বোর্ডে সমস্ত তার নিয়ে যাব। তো এখানে আর একটি বলের পয়েন্ট হবে। তো বলের পয়েন্টের জন্য আমার নিউট্রাল প্রয়োজন হবে। তো আমার যে টু পয়েন্ট জিরো আর তার যে কালো নিউট্রালটা রয়েছে এই নিউট্রালের সাথে শর্ট করে দিব একটি ওয়ান পয়েন্ট থ্রি কালো তার দিয়ে। তো এখন স্প্রিং ঢুকিয়ে দিলাম এবং স্প্রিংয়ের সাথে আমি একটি তার বেঁধে দিব তারটাকে বেঁধে দেওয়ার জন্য। এবং এই জয়েন্টটা দেওয়ার সময় একটু মজবুত করে দিবেন যাতে তারটা খুলে না যায় টানার সময়। তো দেখেন খুব সহজে কিন্তু আমার বোর্ডের ভিতরে তারটা কিন্তু চলে আসলো। দেখেন এখানে তিনটা লাইটের পয়েন্ট, একটি ফ্যানের পয়েন্ট এবং চারটা মেন লাইন তার কিন্তু এখানে চলে এসেছে। তো এই যে বলেছিলাম যে আমি কালো টেপ মারাটা ফ্যান, এটা কালো টেপ মারাটা কিন্তু ফ্যান। আমি কিন্তু খুব সহজে এখানে বুঝতে পারছি যে এটা আমার ফ্যানের পয়েন্ট, আর এই তিনটা হলো লাইটের পয়েন্ট, আর এই চারটা হলো মেন লাইন, একটা ফেজ, একটা নিউট্রাল, একটা রানিং আর্থিন এবং আরেকটি আইপিএস। দেখেন এখানে কিন্তু চতুর্থ সাইডে অর্থাৎ চার ওয়ালে কিন্তু আপনার হলো পয়েন্ট দিয়েছি এবং ফ্যানের পয়েন্টটাও কিন্তু রেডি হয়েছে। এখন আমার যে মেন লাইনটা আমি এর দিক থেকে নিয়েছিলাম, এখন এই মেন লাইনটা আমি এখন এইচডিবি বক্সে ওখানে টেনে ফেলবো। এই যে আমার এইচডিবি বক্স, এখন আমার ওই রুম থেকে আমার এই এইচডিবি বক্সের কিন্তু মেন লাইনটা আনতে হবে। তাই আনার জন্য আমি রুম থেকে বা এখান থেকে স্প্রিং ঢুকিয়ে দিব। দেখেন আমার স্প্রিং কিন্তু বের হয়ে গেছে। এখন এই স্প্রিংয়ের সাথে আমি একটু তার বেঁধে দিব, যেহেতু এখানে চারটা তার যাবে এজন্য একটু আপনার শক্তির প্রয়োজন হবে। স্প্রিং যদি আমি দিয়ে টানি স্প্রিং ছিঁড়ে যাবে এবং স্প্রিংটা নষ্ট হয়ে যাবে, এজন্য আমাকে একটি তার ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এই তার ব্যবহার না করে আপনারা জিআই তার বা গুণা তার আঠারো নম্বর এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তবে ওই তার ব্যবহার করার চাইতে এই, এই, এই তারটা ব্যবহার করা খুবই নিরাপদ এবং খুবই কাজ করা আরামদায়ক।
কারণ গুণার তার ব্যবহার করতে যখন টানতে যাবেন তখন কিন্তু অনেক সময় আপনার হাতে ছুলে বা কেটে যেতে পারে, কিন্তু এখানে এই তারে কোনো অসুবিধা নেই। তো এখন আমার সব কাজ কিন্তু হয়ে গেছে। তো এখন আমি যেহেতু আমার এইট ডিবি বক্স, এখন আমি এই রুমে ফিটিং করে ফেলবো। আমি এখন আস্তে আস্তে ফিটিং করে আপনাদের দেখাবো। তো এটা হলো হোল্ডার, দেখেন এটা সুপারস্টারের একটি গোল্ডেন কালারের। তো উপরের ব্যাকপার্টটা প্যাচ দিয়ে খুলে নেব। তো নিচে কর প্যাড হোল্ডারটা এখন আমি দেখেন এই যেখানে দুটা দুই পাশে আপনার হলো তার লাগানোর ব্যবস্থা থাকে। তো এখানে দেখেন ভিতর দিয়ে তার ঢুকিয়ে দিয়ে এখন ফেজ এবং নিউট্রাল তার একটু ইনসুলেশন খুলে দিয়ে আমি এখন নাট দুটো ঢিল দিয়ে এটাকে লাগিয়ে ফেলবো। লাগানোর পর ওয়ালে আমার দুইটা ছিদ্র করতে হবে হোল্ডারটাকে লাগানোর জন্য। এখন এখানে দেখেন চারটা পয়েন্ট রয়েছে, আপনার সুবিধা অনুযায়ী যে কোনো দুই পাশে আপনারা দাগ তুলে নেবেন। এটা মার্কালি কলম দিলে আপনার আরেকটু ভালো হবে এখানে, অথবা টেস্টার দিয়ে দাগ তোলার পর সাত থেকে সাত নাম্বার অথবা আট নাম্বার রয়্যাল পিন আপনারা ব্যবহার করবেন। এরপর এক ইঞ্চি স্টার স্ক্রু দিয়ে দুই পাশে দুইটা এখানে স্ক্রু দিয়ে হোল্ডারটাকে সুন্দর করে লাগিয়ে ফেলবেন। লাগানো হয়ে গেলে লাগানো হয়ে গেলে আপনার যে ব্যাকপার্ট রয়েছে এই ব্যাকপার্টটা প্যাচ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দেখেন খুব ইজিলি কিন্তু হোল্ডারটা লাগানো হয়ে গেল। এখন অনুরূপভাবে আমার যে বাকি যে তিনটা হোল্ডার রয়েছে সেই তিনটা হোল্ডার কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। তো এখন আমি এখানে সুইচ বোর্ড এখন লাগানো দেখাবো। তো এটা হলো বেড পয়েন্ট। তো এখানে একটি সুইচ সকেট থাকবে, যেহেতু বেড পয়েন্ট মোবাইল চার্জ দেওয়ার জন্য এখানে আমার একটা সকেট পয়েন্ট রাখতে হবে। এবং এই বোর্ডে কিন্তু আরেকটি, এই বোর্ডের উপর আরেকটি বলের পয়েন্টের জন্য এখানে কিন্তু সেই সুইচের বলের সুইচটাও কিন্তু এখানে আমি কানেকশন করব। তো এখানে একে প্রথমত সুইচ সকেটটা সংযোগ দিব। তো এখানে যেখানে সকেটের এখানে এল এন লেখা থাকবে, এনতে নিউট্রাল, তে এনেতে আপনার হলো কালো দিতে হবে। এবং যেখানে ই লেখা থাকবে ইতে আর্থ, আপনার হলো আর্থে আপনার সবুজ কালার বা রানিং আর্থিনের তারটা আপনাকে কানেকশন করতে হবে। এবং এখানে সকেটে যখন এল লেখা থাকবে এলতে আপনার হলো লাইন অর্থাৎ কারেন্ট। তো এখানে দেখেন যেহেতু আমার সুইচের জন্য কিন্তু এখানে একটা লাইন নিতে হবে, এই জন্য এখানে মেন তারের সাথে আরেকটি তার জয়েন দিয়ে দেখেন আমি সকেটের কানেকশনটা কিন্তু দেখেন এখানে এল লেখা অর্থাৎ লাল তার হবে, আর যেটা এন লেখা সেটা কালো তার হবে অর্থাৎ নিউট্রাল হবে এবং মধ্যে আর্থিন। এবং এখানে দেখেন মেন লাইন এবং উপরে পয়েন্ট অর্থাৎ বাল্বের লাইন থেকে এসেছে। তো এখন দেখেন এখানে একটি এক হলে সুইচ ব্যবহার করব এবং যে সুইচটা ব্যবহার করছি এটা হলো সুপারস্টারের গ্ল্যামার কালার। এই সুইচটার ব্যবহার বা এই সুইচটার সার্ভিসটা খুবই ভালো এবং খুবই সুন্দর, ব্যবহার করেও মজা এবং এটার সার্ভিসটাও কিন্তু অনেক ভালো। তো এখন এই ব্যাকপার্টটা খুলে নিতে হবে। তো এখানে দেখেন একটা খোলার মতো অপশন আছে, এখানে টেস্টার ভরে দিয়ে একটু চাড়িয়ে দিলেই আপনার কিন্তু এই উপরের যে ব্যাকপার্টটা, এই ব্যাকপার্টটা কিন্তু খোলা যাবে। দেখেন খুব সহজে কিন্তু ইজিলি আপনারা কিন্তু এই ব্যাকপার্টটা খুলে এখন এর ভিতরে লাগা দিতে পারবেন। এখন তারটাকে সুন্দর করে গুছিয়ে দিয়ে দেখেন এইখানে আর একটা বিষয় বলি, এইখানে যেহেতু স্টিলের বোর্ড আমরা ব্যবহার করছি, অনেক সময় কিন্তু ফেজ নিউট্রাল ফেল করে কিন্তু বডি কারেন্ট হতে পারে। এজন্য দেখেন এখানে আমার কিন্তু সরাসরি বডিতে আপনার হলো আর্থের পয়েন্ট, অর্থাৎ এই, এই সকেটে কিন্তু এখানে কিন্তু বডি আর্থিনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আর্থিন সকেটে দিলে কিন্তু অটোমেটিকলি এই বোর্ডেও কিন্তু কানেকশন পেয়ে যাবে। তো দেখেন এখানে আমি স্টার স্ক্রু দিয়ে কিন্তু আমি এই বোর্ডটাকে আমি লাগাচ্ছি। কিন্তু প্রত্যেক সুইচেই আপনার হলো সুইচের সাথে বা সকেটের সাথে কিন্তু এটা এমকে স্ক্রু দেওয়া থাকে। আসলে ওই ওই স্ক্রু দিয়ে কিন্তু আসলে মনের মতো কাজ করা যায় না, এই জন্য আপনি আলাদাভাবে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি যেখানে যেরকম লাগে ব্যবহার করবেন। এবং দেখেন উপরের পার্টটা চাপ দিলে কিন্তু অটোমেটিকলি আপনার হলো লক হয়ে যাবে বা লেগে যাবে। তো দেখেন খুব স্ট্রেটভাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে ফেললাম। এখন আমি বড় বোর্ডটা এখানে কানেকশন করব। তো বড় বোর্ডটা কানেকশন করা যেহেতু এখানে আইপিএস কানেকশন বর্তমানে হবে না, এই জন্য হলুদ তারের মাথা টেপ মেরে আমি কিন্তু রেখে দিলাম। তো হুবহু সকেটের লাইনটা দেখেন একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি রানিং আর্থিন এখানে কিন্তু কানেকশন করা হয়েছে। এবং ফ্যানের এখানে দেখেন মেন তারটা দেখেন, এখানে যে মেন তারটা এসেছে তার প্যাটে আমি কিন্তু তিনটা তার দেখেন এখানে, অর্থাৎ একটা সকেটের মেন লাইন, একটা রেগুলেটরের জন্য মেন লাইন এবং একটা সুইচ পয়েন্টের জন্য কিন্তু তিনটা মুখ করেছি, তিনটা মাথা করেছি মেন লাইন, অর্থাৎ two point zero R M তার, সে তারটা কিন্তু তিনটা দিয়ে তিনটা সুইচ সুইচে কিন্তু দেখেন কানেকশন দিয়েছি। তো এখানে দেখেন আপনার হলো সুইচের পয়েন্ট, তিনটা সুইচে কিন্তু তিনটা তিন ওয়ালের বাল্ব এখানে কিন্তু কানেকশন করেছি। এবং ফ্যানের দেখেন ফ্যানের তারটা কিন্তু রেগুলেটর সাথে কানেকশন করা হয়েছে। দেখেন আমি কিভাবে কানেকশন দিয়েছি। আমি কিন্তু আপনাকে অত বিস্তারিত বলতে গেলে কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত, এজন্য আমি কিছু আপনাকে যেগুলো না দেখালেই নয় আমি সেগুলো কিন্তু আপনাদের কিন্তু দেখানো হচ্ছে। তো এখন আমার বলেছিলাম যে সুইচের সাথে কিন্তু আপনার হলো এম কে নাট দেওয়া থাকে, তা আমরা ওই নাট ব্যবহার না করে আমরা এই যে স্টার স্ক্রু রয়েছে সেই স্ক্রু কিন্তু ব্যবহার করছি। তো এই জন্য স্টার স্ক্রুর মাথাটা একটু কেটে নেবেন, যাতে টাইট দেওয়ার পর পিছনে যে তারটা থাকে যদি তারের ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু বডি শর্ট হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য মাথাটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর সুইচ বোর্ড লাগানোর পর দেন উপরে যে কভারটা সুন্দর করে এরকম বসিয়ে দিলেই অটোমেটিকলি সুন্দর করে কিন্তু এটা লক হয়ে যাবে। লক হওয়ার পর আপনি একটু এটা লেভেল দেখবেন, তো লেভেলটা কিন্তু ঠিক আছে। তো এখন আমার সুইচ বোর্ড লাগানো হয়ে গেল। এখন আমি রড লাইটটা লাগানো দেখাবো। তো রড লাইটটা দেখেন মাঝখান দিয়ে আপনাকে কিন্তু এরকম একটু ছিদ্র করে নিতে হবে, যেহেতু তারটা আমি উপর দিয়ে বের করব। আর যদি বের করার প্রয়োজন না হয় তাহলে কিন্তু আপনার ছিদ্র করার প্রয়োজন হবে না। যেহেতু আমি তারটা ছিদ্র করে উপর দিয়ে বের করার প্রয়োজন হয়েছে, তাই আমি দেখেন ছিদ্র করে তারটা কিন্তু আমি উপর দিকে বের করে দিয়েছি। আর এই তারটা হলো আমার হলো ওয়ারেন্টি কার্ড, এটাকে একটু টেপ মেরে দিলাম যাতে কখনো আপনার টিউব যদি নষ্ট হয়ে যায় তাহলে ওয়ারেন্টি কার্ড খোঁজার কিন্তু আমার অত প্রয়োজন হবে না। তো এখন দেখেন এই রড লাইটটা কীভাবে খুব সহজে ফিটিং করবেন। রড লাইটটা এভাবে ঠিক আপনার হোল্ডারের সেম সেম গায়ে লাগা ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার স্পিড লেভেল অথবা ফাঁকে থেকে দেখবেন যে আমার এটা সোজা হয়েছে কিনা। তারপর দেওয়ার পর এরকম আপনার টেস্টার অথবা ব্লেড দিয়ে আপনার একটু দাগ নেবেন বা মার্কালি কলম দিয়ে দাগ দিয়ে নেবেন। তো দেখেন দুই পাশে আমার কিন্তু দাগ দেওয়া হয়ে গেল। এবং এটা দাগ তোলার পর এই যে হলো কিলাম, এই কিলামটা যে দাগ দিলাম ঠিক নিচ সেম সেম করে ধরবেন, অর্থাৎ দাগের নিচ পর্যন্ত ধরবেন। আপনার হলো কিলামের শেষ অংশ, ওই তো দেখেন ধরে তারপরে মাঝখানে আপনার হলো যে ছিদ্র করা পজিশন রয়েছে সেই ছিদ্রে আপনার এখন ড্রিল করবেন। ড্রিল করার পর আপনার হলো রয়্যাল পিন দিয়ে এক স্ক্রু দিয়ে ক্লামটা লাগিয়ে ফেলবেন। লাগানোর পর আপনার হলো যে আপনার হলো রড লাইটটা এখন যদি আমি চাপ দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখেন রড লাইটটা কিন্তু ক্লামের সাথে কিন্তু লেগে গেল। এখন আপনার হলো কানেকশন দেওয়ার পালা। এখন এটা যে আমার সিলিং রড রয়েছে সিলিং রডের সাথে আমি কিন্তু কানেকশন দেওয়া হয়ে গেল এবং মাঝখানে একটি ফ্যান আমি আপাতত দেখানোর জন্য কিন্তু আমি সংযোগটা দিয়েছি। এখন আমি অস্থায়ীভাবে আমি কিন্তু এখন সেই বোর্ডে আমি কিন্তু দেখেন সেই রুমে লাইন দেওয়ার ব্যবস্থা করতেছি। দেখেন এখন লাইন দিয়ে দিছি। এখন আমি এখানে সুইচ দিয়ে আমি দেখাবো যে আমার এখানে কানেকশনগুলো ঠিক আছে কিনা। দেখেন এখানে কিন্তু সুইচে সকেটে কিন্তু লাইন পেয়েছে। এখন আমি দেখেন এটা সুইচ দিলাম, উপরকার যে রড লাইটটা সেটা কিন্তু জ্বললো এবং এখানে ফ্যান দিব। দেখেন রড লাইটটা কিন্তু জ্বলে গেছে, দেখেন জ্বলছে এবং ফ্যানটা দেখেন ফ্যানও কিন্তু ঘুরছে। তে আপনার হলো খুব সহজে কিন্তু আপনারা আমি যেভাবে আপনাদের এই কাজগুলো দেখালাম খুব সহজেই কিন্তু দেখেন আমি আপনার হলো শুরু থেকে শেষ পর্যন্ত এই কাজগুলো কিভাবে করবেন আমি কিন্তু খুব সহজেই এই কাজগুলো দেখালাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন। শুধু ইলেকট্রিক নয়, স্যানিটারি কাজে, সিসি ক্যামেরা কাজে, পল্লী বিদ্যুৎ কাজে যে কোনো প্রশ্ন থাকলে আপনাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।